তোমাদের জন্য দারুণ একটি সুখবর, এসবিআই ব্যাংকের তরফ থেকে পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে 2900 শূন্য পদে 23 জেলার ব্যাংকেই তোমাদের পোস্টিং হচ্ছে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। বেতন যথেষ্ট ভালো, 48,480 টাকা তোমাদের শুরুতেই বেতন থাকছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে, প্রত্যেকেই আবেদন করতে পারো। যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো এবং তোমাদের সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। 2025 সালে স্টেট ব্যাংকে চাকরির এটা সেরা সুযোগ। কেন বলছি? কারণ এই যে নিয়োগটি, এটা সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, তোমাদের এখানে ব্যাপারটা ক্লিয়ার করি। তো দেখো, তোমরা যারা যারা আসাম থেকে, তাদের তোমাদের ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুর এইসব জায়গায় তোমাদের এক্সাম সেন্টার এবং পোস্টিং তোমাদের হয়ে যাবে। যারা যারা এই ভিডিওটা ত্রিপুরা থেকে, তারা আগরতলাতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের আসানসোল, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এছাড়াও তোমাদের বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হবে এবং এক্সাম সেন্টারও তোমরা এই সব জায়গায় তোমরা এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখো, এখানে আবেদন করতে গেলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেগুলো আগে ভালো করে বুঝে নাও। দেখো, প্রথমত তোমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার, লেফট থাম্ব ইমপ্রেশন, এগুলো সবই তোমাদের জেপিজি, জেপিইজি ফরম্যাটে তোমাদের এটাকে স্ক্যান করতে হবে। তারপরে hand written declaration. Hand written ডিক্লারেশনটা কি? সেটা হলো এই যে আই থেকে শুরু করে রিকোয়ার্ড পর্যন্ত সাদা কাগজের ওপর লিখবে এবং এখানে তোমার নাম লিখবে, লিখে সেটাকে স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। আইডি প্রুফের জন্য তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি তোমাদের প্রয়োজন হচ্ছে। ডেট অফ বার্থের প্রুফ লাগছে। তারপরে হচ্ছে তোমাদের যদি জব প্রোফাইলের কোনো থাকে তাহলে সেটা তোমরা দেবে, যদি না থাকে তাহলে সেটার কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে ব্রিফ রিজিউম যদি থাকে সেটাকে তোমাকে লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, মার্কশিট এগুলো যদি তোমার থাকে সেগুলো তোমাদের প্রয়োজন হবে। এবং যারা এমপ্লয়েড, যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য আদার্স যেগুলো সেগুলো তোমাদের প্রয়োজন হচ্ছে, এগুলো সকলের লাগবে না, ঠিক আছে? তো দেখো, তোমরা এখানে যারা যারা আবেদন করবে কিছু জেনারেল টার্ম অ্যান্ড কন্ডিশন তোমাদের ফলো করতে হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের একটি ভ্যালিড মেল আইডি অবশ্যই তোমাদের প্রয়োজন এবং তোমাদের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ সেই মোবাইল নাম্বারটা দিয়েই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমি রেজিস্ট্রেশন করার তোমাদের প্রাথমিক প্রসেস সবকিছু ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যেখানে দেখো তোমাদের সিলেকশনটা কিভাবে হচ্ছে। সিলেকশনের জন্য তোমাদের একটি রিটেন এক্সাম থাকবে, যেখানে প্রথমেই তোমাদের একটি অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, সেখানে তোমাদের 120 নম্বরের পরীক্ষা হচ্ছে। তারপরে তোমাদের যেটা ডেসক্রিপটিভ টেস্ট হবে সেখানে হচ্ছে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হচ্ছে। তো প্রথমে তোমাদের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, চারটি সেকশন ভাগ করা আছে, 120 নম্বরের পরীক্ষা হচ্ছে, 2 ঘন্টা সময় পাচ্ছ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তারপরে ব্যাংকিং নলেজ, তারপরে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড ইকোনমিক্স, তারপরে হচ্ছে তোমাদের কম্পিউটার অ্যাপটিটিউডের উপর।
যেখানে 30 কোশ্চেন 30 মার্কস থাকছে, 40 question 40 marks, 30 question 30 marks, 20 question 20 marks, 120 question 120 মার্কসের পরীক্ষা হচ্ছে, 2 ঘন্টা টোটাল তোমরা সময় পাচ্ছ। এরপরে চলে যাবে তোমার ডিসক্রিপটিভ টেস্টে, যেখানে 30 মিনিট তোমরা সময় পাবে এবং 50 নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর, যেখানে তোমাদের লেটার রাইটিং এবং এসে দেবে। এই দুটো তোমাদের স্টেপ থাকছে। এই দুটো যদি তুমি কোয়ালিফাই করতে পারো তাহলে অবশ্যই তোমাদের ভালো মানে সুযোগ আছে এই ব্যাংকিং সেক্টরে কাজ করা, সেটা আবার এসবিআই এর মতো ব্যাংকে। এখানে তোমাদের বেতন থাকবে 48,480 টাকা, এটা হচ্ছে শুরুতে বেতন, দেখতে পাচ্ছ স্টার্টিং বেসিক পে। এছাড়া তোমরা ডিএ, এইচআরএ বা অন্যান্য যেসব সিসিএ, পিএফ এইসব যে অ্যালাউন্স গুলো আছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে তোমাদের 750 টাকা লাগছে। জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট যারা আছে তাদের 750 টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। তুমি যদি এসসি, এসটি, পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে হয়ে থাকো তোমার কোনো রকম আবেদন মূল্য লাগবে না, ঠিক আছে? তোমাদের জন্য এটা কিন্তু একটা বড় সুযোগ। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, কারণ এই যে নিয়োগটি এটা সম্পূর্ণ তোমাদের পার্মানেন্ট পোস্টে স্টেট ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে যে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেটা হলো সার্কেল বেসড অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের 29শে মে হচ্ছে আবেদনের শেষ তারিখ, মানে ফর্ম ফিল আপের শেষ তারিখ। তবে প্রিন্ট নেওয়ার তোমাদের শেষ তারিখ, দেখো তোমাদের প্রিন্ট নেওয়ার শেষ তারিখ হচ্ছে 13ই জুন 2025, তোমাদের প্রিন্ট নেওয়ার শেষ তারিখ, ঠিক আছে? তো এবার দেখো এখানে তোমাদের যারা যারা আবেদন করবে তাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে জুলাই মাস, দেখতেই পাচ্ছ জুলাই 2025-এ তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে এবং তোমাদের টেন্টেটিভ তোমাদের এক্সাম যে অনলাইন এক্সাম যেটা হবে সেটা হলো জুলাই মাসেই তোমাদের হয়ে যাবে। কারণ তোমরা জানো ব্যাংকের ক্ষেত্রে বেশি সময় নেয় না, 3 মাসের মধ্যেই কিন্তু ব্যাংকে সম্পূর্ণ জয়েন তারা কমপ্লিট করিয়ে নেয়। ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে যে কোনো রাজ্য থেকে, কারণ তোমাদের সম্পূর্ণ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি আছে। সিলেকশনের জন্য তোমাদের 4টে এখানে ফেজ থাকছে, একটি অনলাইন এক্সামিনেশন যেটা তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, তারপরে স্ক্রিনিং থাকছে, ইন্টারভিউ থাকছে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। অর্থাৎ তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে হয়ে থাকো, ওয়েস্ট বেঙ্গলের ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, তোমাদের বাংলা ল্যাঙ্গুয়েজের উপর একটা টেস্ট নেওয়া হবে। ওকে, এবার দেখো তোমরা সম্পূর্ণ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এবং যে যে ল্যাঙ্গুয়েজ গুলো আছে সেই ল্যাঙ্গুয়েজ গুলো তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা ত্রিপুরা থেকে ভিডিওটা দেখছো তারা নর্থ ইস্টার্ন সার্কেলটা চুজ করবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের হচ্ছে কলকাতা সার্কেল চুজ করতে হবে। এছাড়া যারা যারা তোমরা অন্যান্য রাজ্য থেকে যারা বিলং করছো অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো। তোমাদের টোটাল এখানে 2900টি মতো তোমাদের শূন্যপদ আছে, 2964 মতো তোমাদের এখানে শূন্যপদ আছে, ঠিক আছে? এখানে যারা যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো তোমরাও আবেদন করতে পারবে এখানে, ঠিক আছে? সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টেই কিন্তু তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে, এটা বড় সুযোগ প্রত্যেকের জন্য, ঠিক আছে?
তো দেখো এখানে আর কি কি বলা হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলছে ইনক্লুডিং, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি যদি তোমার থাকে, সেটা হলো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা চার্টার অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্ট, সেগুলো যদি তোমার থাকে তাহলে অলসো এলিজিবল, ঠিক আছে। এবং এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এজ লিমিট। এজ লিমিট হচ্ছে তোমার এখানে 21 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। অবশ্যই এজ তোমাকে ক্যালকুলেট করতে হবে 30শে এপ্রিল 2025 হিসাবে। এখানে যারা যারা তোমরা এসসি এসটি ক্যাটাগরি থেকে আছো তারা বয়সে 5 বছর ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে বয়স হয়ে যাবে 21 থেকে 35 বছর। যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে বয়স হয়ে যাবে 21 থেকে 33 বছর। এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে আছো এসসি এসটি 15 বছর, ওবিসিরা 13 বছর এবং জেনারেল ইডাব্লিউএসরা 10 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ব্যাপারটাও তোমাদের বলে দিই। লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে এখানে অবশ্যই তোমাদের এই যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা হলো তোমাদের লিখতে, পড়তে, বলতে জানতে হবে। অর্থাৎ যে সার্কেল তুমি চুজ করবে, যে সার্কেলে তুমি অ্যাপ্লাই করবে সেই সার্কেলে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা দরকার। তুমি ওয়েস্ট বেঙ্গল সার্কেল তুমি চুজ করলে, কিন্তু তুমি আসাম থেকে বিলং করো, তো ওয়েস্ট বেঙ্গলের ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, তো আসামের ল্যাঙ্গুয়েজ হচ্ছে তোমাদের যেটা হচ্ছে আসামিয়া। তো এখানে তোমাদের অসমিয়া ল্যাঙ্গুয়েজ তো এখানে চলবে না, তো সেক্ষেত্রে তোমাকে সেই রাজ্যেই অ্যাপ্লাই করতে হবে যে রাজ্যে তোমার বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, সেই রাজ্যেই তুমি অ্যাপ্লাই করতে পারো। তার জন্য বুঝে সুঝে তোমাদের সার্কেল কিন্তু মানে চুজ করতে হবে, ঠিক আছে। এবং দেখো সর্বশেষ তোমাদের ইন্টারভিউ যেটা হবে সেটা 50 মার্কসের তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো এই সব ব্যাপার কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। ফাইনাল সিলেকশন তোমাদের যেটা হচ্ছে সেটা হলো অনলাইন টেস্ট আর হচ্ছে ইন্টারভিউ এর ভিত্তিতে, এই দুটোকে কম্বাইন করেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট প্রিপেয়ার্ড হচ্ছে। এক্সামিনেশন সেন্টারের ব্যাপারটা তোমাদের বলেই দিয়েছি, যারা যারা আবেদন করবে তারা এক্সামিনেশন সেন্টার তোমরা লোকাল এরিয়াতেই তোমরা পেয়ে যাবে। আবেদন করার জন্য যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের সবকিছু তোমাদের রেডি রাখতে হবে, কি কি ডকুমেন্টস যেগুলো প্রয়োজন সেগুলো তোমাদের বলেই দিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের রেডি করতে হবে। এবার আবেদন করার দেখো তোমাদের প্রাথমিক প্রসেস দেখিয়ে দিই, যেটা হচ্ছে তোমাদের প্রিন্ট আউট নেওয়ার তোমাদের লাস্ট ডেট হচ্ছে 13ই জুন 2025। আবেদন করার জন্য click here for new registration, দেখো এই জায়গাটায় গিয়ে ক্লিক করবে, যেখানে তোমাকে ফার্স্ট নেম কনফার্ম করতে হবে, ফার্স্ট নেমটাকে, তারপরে middle name confirm middle name, তারপরে লাস্ট নেম, তারপরে কনফার্ম লাস্ট নেম, এরপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটাকে কনফার্ম করতে হবে। অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। মেল আইডি দেবে, সেই মেল আইডিটাকে আবার কনফার্ম করবে, তারপরে সিকিউরিটি কোড দিয়ে তোমাদের এখানে সেভ অ্যান্ড নেক্সট করে কিন্তু আবেদন করতে হবে। তারপরে তোমাদের ফটো সিগনেচারের জায়গা থাকবে, ডিটেলস ইনফরমেশন, যেখানে তোমার সম্পূর্ণ তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার অ্যাড্রেস, সম্পূর্ণ তার ডিটেলস তোমাকে এন্টার করতে হবে। এগুলো করার পরে প্রিভিউ করবে, আপলোড করবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন সেগুলোও তোমাদের বলে দিয়েছি। পেমেন্ট করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের কোনো আবেদন মূল্য লাগছে না, আদার্স যেসব কাস্ট আছে তাদের আবেদন মূল্য লাগছে। তো এইসব করার পরেই তোমরা কিন্তু ফাইনাল সাবমিট করতে পারবে। যারা যারা এখনো করনি তারা অবশ্যই তাড়াতাড়ি করে দাও। আমি এই ভিডিওটা কিন্তু তোমাদের রিপিট দিচ্ছি, কেন কি? কারণ অনেকেই বলছো যে স্যার আমি কিছু কিছু জায়গায় বুঝতে পারিনি, তার জন্যই তোমাদের এই জায়গাটা ক্ল্যারিফাই করার জন্যই আমি তোমাদের কাছে এই ভিডিওটা আবার নতুন করে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।